এই গান ঐতিহ্যবাহী জান্ডারেন লোকগান। এই গান গেয়েই তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করেন ৮১ বছর বয়সী ওরোছেন অঞ্চলের প্রবীণ নেই সুমেই। শিল্প কিভাবে অতীতকে ভবিষ্যতের সাথে সুন্দরভাবে যুক্ত করে, এই গানের মাধ্যমেই তিনি তা প্রদর্শন করেন। ওরোছেন সম্প্রদায়ের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এভাবেই রক্ষা করে চলেছেন তিনি। উত্তর চীনের ইনার মঙ্গোলিয়া স্বায়ত্তশাসিত অঞ্চল ওরোছেনে বসবাসকারী নেই সুমেই চীনের অন্যতম ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সদস্য, যে অঞ্চলের জনসংখ্যা ১০,০০০-এরও কম। নেইয়ের হৃদয়গ্রাহী পরিবেশনা আর ঐতিহ্যবাহী জান্ডারেন সঙ্গীতের সুর এই গানের প্রতি মনোযোগ আকর্ষণ করায় যে কাউকে। গত বছর নেইয়ের গানের একটি ছোট ভিডিও ভাইরাল হয়েছিল। তার শুদ্ধ এবং স্পষ্ট গান দর্শকদের মুগ্ধ করে। তার কারণে অনেকেই ওরোছেন অঞ্চল সম্পর্কে জানতে পেরেছেন এবং জান্ডারেন সঙ্গীতের প্রতি অনুরাগী হয়ে উঠেছেন। উত্তরাধিকার সূত্রে পাওয়া এই সুর নেই সুমেইকে ভীষণ আনন্দ দেয়।
我们原始森林里的老人的遗传 的，
জান্ডারেন আমাদের আদিবাসী প্রবীণদের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া এবং অবিস্মরণীয় এক সঙ্গীত। যখন আমরা আনন্দে থাকি তখন আমরা যা দেখি তা নিয়েই গান করি, বিশেষ করে যখন প্রিয় বন্ধুরা বেড়াতে আসে।
唱的可好听了。
ওরোছেনবাসীদের কোনো লিখিত ভাষা নেই, তারা কেবল মৌখিক ঐতিহ্যের উপর নির্ভরশীল। তাদের ঐতিহাসিক সমস্ত গল্প এভাবেই এসেছে। নেই আশা করেন তার গান আরও বেশি লোককে জান্ডারিন বুঝতে সাহায্য করবে। বেইজিং পরিচালক লি চিংয়াং পরিচালিত ওরোসেন সংস্কৃতির জন্য নিবেদিত একটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে নেইয়ের ভিডিওটি মনোযোগ আকর্ষণ করে। ১০ বছর আগে একটি তথ্যচিত্রে ছবি ধারণের সময় তিনি এই অঞ্চলের প্রতি আকৃষ্ট হন এবং হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী দক্ষতাগুলো নথিভুক্ত করার জন্য সেখানে থাকার সিদ্ধান্ত নেন।
以前都不爱出门，现在吵着 哪有活动啊？
আমি বুঝতে পেরেছিলাম যে একজন বয়স্ক ব্যক্তি একটি জীবন্ত জাদুঘরের মতো। প্রতিদিন আমার মনে হয় আমি সময়ের সঙ্গে দৌড়াচ্ছি এবং সেই কারণেই আমি বেইজিং থেকে এখানে থাকার সিদ্ধান্ত নিয়েছি।
多唱唱就多唱唱，小朋友们喜欢我就多唱。
২০২২ সালে জান্ডারেন সম্পর্কে তার গবেষণার সময় নেইয়ের সাথে দেখা করেন লি এবং তার প্রথম ভিডিওটি দারুণ জনপ্রিয় হয়। গ্রীষ্মকাল হল ওরোসেন অঞ্চলে পর্যটনের ব্যস্ততম সময়, যেখানে অনেক দর্শনার্থী বিশেষভাবে নেইকে দেখতেই আসেন। নেই বেশ ব্যস্ত, কিন্তু তিনি জান্ডারেন পছন্দ করেন আর প্রতিদিন সবার সাথে গান গাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। Tamanna Jennifer, CMG Bangla.